আরও একটি নতুন ভিডিওতে এক্সাম বোর্ডে সকলকে স্বাগত। আজকে ভারতের খনিজ পদার্থ থেকে বাছাই করা কুড়িটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলো এক নম্বর প্রশ্ন শুরু করা যাক। ম্যাগনেটাইট উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? উত্তর কর্ণাটক, 72% এই রাজ্য থেকে উৎপাদিত হয়। পরবর্তী কোশ্চেন, ম্যাঙ্গানিজ উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? উত্তর মধ্যপ্রদেশ, 33.48% এই রাজ্য থেকে উৎপাদিত হয়। দ্বিতীয় মহারাষ্ট্র, তৃতীয় কর্ণাটক। পরবর্তী কোশ্চেন অর্থাৎ 3 নম্বর, বক্সাইট উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? উত্তর উড়িষ্যা, 65% এখান থেকে উৎপাদিত হয়। পরবর্তী কোশ্চেন অর্থাৎ 4 নম্বর, তামা উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? উত্তর মধ্যপ্রদেশ, 53.36%। পরবর্তী কোশ্চেন 5 নম্বর, অভ্র উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? উত্তর অন্ধ্রপ্রদেশ, আনুমানিক 99% এখান থেকে উৎপাদিত হয়। পরবর্তী কোশ্চেন 6 নম্বর, যে সোনা নদীর বালি থেকে উৎপাদিত হয় তাকে কি বলা হয়? উত্তর প্লেসার সংরক্ষণ। পরবর্তী কোশ্চেন 7 নম্বর, যে সোনা সিস্ট শিলা থেকে উৎপাদিত হয় তাকে কি বলে? উত্তর মেটাল লাইন রিজার্ভ। পরবর্তী কোশ্চেন 8 নম্বর, সোনা উৎপাদনে কোন রাজ্য দ্বিতীয় স্থান অধিকার করেছে? উত্তর অন্ধ্রপ্রদেশ, প্রথম কর্ণাটক। পরবর্তী কোশ্চেন 9 নম্বর, রূপো উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? উত্তর রাজস্থান, 99%। পরবর্তী কোশ্চেন 10 নম্বর, হিরে উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? উত্তর মধ্যপ্রদেশ। পরবর্তী কোশ্চেন 11 নম্বর, সীসার প্রধান আকরিকের নাম কি? উত্তর গ্যালেনা।
পরবর্তী কোশ্চেন 12 নম্বর, জিঙ্ক উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? উত্তর রাজস্থান। পরবর্তী কোশ্চেন অর্থাৎ 13 নম্বর, ক্রোমাইট উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? উত্তর উড়িষ্যা, 96%, দ্বিতীয় মহারাষ্ট্র। পরবর্তী কোশ্চেন অর্থাৎ 14 নম্বর, অ্যাসবেস্টাস উৎপাদনে কোন রাজ্য প্রথম? উত্তর রাজস্থান। পরবর্তী কোশ্চেন 15 নম্বর, লাইমস্টোন উৎপাদনে কোন রাজ্য প্রথম? উত্তর রাজস্থান, 20%। পরবর্তী কোশ্চেন 16 নম্বর, ডলোমাইট কিসের মিশ্রণ? উত্তর লাইমস্টোন এবং ম্যাগনেসিয়াম। পরবর্তী কোশ্চেন 17 নম্বর, ডলোমাইট উৎপাদনে কোন রাজ্য প্রথম? উত্তর ছত্তিশগড়, 36%। পরবর্তী কোশ্চেন 18 নম্বর, জিপসাম উৎপাদনে কোন রাজ্য প্রথম? উত্তর রাজস্থান। পরবর্তী কোশ্চেন 19 নম্বর, গ্রাফাইট উৎপাদনে কোন রাজ্য প্রথম? উত্তর অরুণাচল প্রদেশ, 37%। শেষ অর্থাৎ লাস্ট কোশ্চেন, টিন উৎপাদনে কোন রাজ্য প্রথম? উত্তর ছত্তিশগড়, 100%। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং প্লিজ সাবস্ক্রাইব করো। টাটা, ভালো থেকো।